এটা হচ্ছে red colour, multi colour, pink colour আর হোয়াইট কালার মিলে মাল্টি কালার। এটা হবে অলিভ কালার, দেখেন খুবই সুন্দর। এটা হলো গ্রিন কালার, একটা কালার হবে। এটা হলো ইয়েলো কালার, হলো পার্পেল কালার, দেখেন খুবই সুন্দর। 150 কেজি ওয়েট বহন করবে, যে কেউ ছোট বড় যে কেউ ব্যবহার করতে পারবেন। টানলে বলবে না, রং কস কোনো কিছু উঠবে না। সাথে আপনি ঝুলানোর জন্য একটা you angle পাবেন, একটা সিকল পাবেন, একটা হ্যাশ পাবেন। আর এটার আকর্ষণীয় হলে একটা টেডি বিয়ার পাবেন। আর এটা বসার জন্য একটা কুসুম পাবেন, হেলান দেওয়ার একটা সোফা পাবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আমাদের দোকানে এসে নিতে পারবেন। দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, level 6, 76 number দোকান। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বেবি বাজারে। আজকে দেখাবো ইউনিক কালেকশন, একদম নিউ ইউনিক কালেকশন, কটন সুতার 26 ইঞ্চি চেয়ার দোলনা, প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে তৈরি, একদম সলিড সুতা। দেখেন এগুলো টানলে রং কষ কোনো কিছু উঠবে না। দেখেন টানলে বলবে না, রং কষ কোনো কিছু উঠবে না। দেখেন খুবই সুন্দর। এটা প্রতিটা অনেকগুলো কালার আছে, আজকে কিছু কালার দেখাবো। এটা যেমন মিষ্টি কালার বা মিষ্টি পিঙ্ক বলে, বেবি পিঙ্ক। আর এটার সাথে কি কি থাকবে আজকে বিস্তারিত সব কিছু বল। এটার সাথে কি কি পাবেন এটাগুলো আমরা দেখাচ্ছি। এটার সাথে আপনি ঝুলানোর জন্য একটা you angle পাবেন, একটা সিকল পাবেন, একটা হ্যাশ পাবেন। আর এটার আকর্ষণীয় হলে একটা টেডি বিয়ার পাবেন। আর এটা বসার জন্য একটা কুসুম পাবেন, হেলান দেওয়ার একটা সোফা পাবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সারা বাংলাদেশের যে কোনো স্থানে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো স্থানে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। গ্রাম অঞ্চল সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন। দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, level 6, 76 number দোকান। সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। তা আমরা আজকে কিছু কালার দেখাবো। এটা হচ্ছে রেড কালার, এটার সাথেও আপনারা বসার কুসুম পাবেন আর একটা টেডি বিয়ার পাবেন। এটা লাভ টেডি বিয়ার, যে যে কালার চান টেডি বিয়ার নিতে পারবেন। আমাদের দুটা কালার আছে, দেখেন খুবই সুন্দর। প্রতিটা দোলনাই আমাদের খুবই ইউনিক ডিজাইন আর খুবই সুন্দর। আর অনেকে বলেন যে ভাইয়া এটা কি বড় মানুষ বসতে পারবে? হ্যাঁ, অবশ্যই বড় মানুষ বসতে পারবে। এটা 150 কেজি ওয়েট বহন করবে। মাল্টি কালার, এটা হলো পিঙ্ক কালার আর হোয়াইট কালার মিলে মাল্টি কালার, খুবই সুন্দর। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর এই ব্যাক সাইডটা খুবই আকর্ষণীয় করা হয়েছে, মাঝখানে যে পিঙ্ক কালারটা দেওয়া হয়েছে খুবই সুন্দর। এই দেন প্রতিটা ডিজাইনই আমাদের খুবই ইউনিক এবং প্রতিটা ডিজাইনের দোলনাই আপনার ওয়েট ক্যাপাসিটি নিবে 150 কেজি, ছোট বড় সবার জন্য। আপনি যে কোনো স্থানে বসাইতে পারবেন, রং কষ কোনো কিছু উঠবে না। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে তৈরি। অলিভ কালার দেখেন খুবই সুন্দর। এটা হলো গ্রিন কালার, দেখেন খুবই সুন্দর। প্রতিটা কালারই আসলে আমাদের অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। বাসা অনেক সময় আছে ময়লা হয়ে যায়, ময়লা হয়ে আপনি ওয়াশ করতে পারবেন। এটা হলো ইয়েলো কালার, এটা ডিজাইনটা একটু দেখেন খুবই সুন্দর। প্রিমিয়াম ডিজাইন কাকে বলে, দেখেন খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনই আলাদা। আসলে আমাদের মনে হয় যে কর্মচারী অনেক, আমাদের অনেকগুলো কালার বানায়, অনেকগুলো অনেক অনেক ডিজাইনগুলো বানায়। আসলে সবসময় এক ডিজাইন থাকে না, কালারই ইউনিক কালার। আর আমাদের কাছে অনেক কালার আছে, আমি একটু কালারগুলো একটু দেখাই। এই প্রতিটা কালারই আপনি নিতে পারবেন, যে যে কালার চান।
পার্পল কালার, দেখেন খুবই সুন্দর। আচ্ছা আসেন ডিজাইনগুলো দেখাই, খুবই সুন্দর। আর আমাদের এই দোলনাগুলো আপনারা যে কেউ নিয়ে নিতে পারবেন। আমাদের নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, নক দিলে আমরা বিভিন্ন কালারগুলো আছে, বিভিন্ন কালারগুলো আপনাদের দেখাতে পারবো। এটা খুবই সুন্দর, ইউনিক, ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন। 150 কেজি ওয়েট বহন করবে, যে কেউ ছোট বড় যে কেউ ব্যবহার করতে পারবে। ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দিলে আমরা বিভিন্ন আরও অনেক কালার আছে, আমরা বিভিন্ন কালার দেখিয়ে দেবো। যে যে কালার চান নিতে পারবেন। আর আমাদের আবারও বলি, আমাদের সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 নম্বর দোকান।